একইরাতে পালংঘাটে দু'টি দোকানে চুরি, প্রায় 30 লক্ষ টাকার মোবাইল সহ স্বর্ণালংকার হাতিয়ে নিল চোরের দল। নিরাপত্তার অভাব বোধ করছেন স্থানীয়রা। সোমবার গভীর রাতে ধলাই সমষ্টির অন্তর্গত পালংঘাট বাজারে দুটি দোকানে চুরি। পালংঘাট বাজারের দীপশিখা মোবাইল নামের একটি মোবাইলের দোকানে শাটার ভেঙে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। একই রাতে বাজারের পুষারানী জুয়েলার্স নামের দোকানে শাটার ভেঙে চুরির ঘটনা ঘটেছে। মোবাইলের দোকান থেকে বেশ কয়েকটি আইফোন ও স্মার্টফোন, আনুমানিক 15 লক্ষ টাকার মোবাইল ফোন এবং জুয়েলারির দোকান থেকে আনুমানিক 15 লক্ষ টাকার স্বর্ণালংকার নিয়ে চম্পট দেয় চোরের সদস্যরা। এ ঘটনার পর বাজারের ব্যবসায়ীদের দোকানের নিরাপত্তা নিয়ে আতঙ্ক সৃষ্টি হয়। দোকান মালিক সূত্রে জানা গেছে, সোমবার রাত দোকান বন্ধ করে বাড়িতে চলে যান দোকান মালিকরা। মঙ্গলবার সকালে প্রাতঃ ভ্রমণের সময় স্থানীয় কিছু লোক দোকানের শাটার অর্ধ খোলা দেখে সন্দেহ হলে দোকান মালিকদেরকে খবর দেন। খবর পেয়ে দোকান মালিকদ্বয় তাদের দোকানে এসে দেখতে পান দোকানের শাটার ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। পরে দোকান মালিক শাটার সম্পূর্ণ খুলে দোকানে প্রবেশ করলে দেখতে পান দোকানের শোকেসে থাকা আইফোন সহ স্মার্টফোনগুলো নিয়ে চম্পট দেয় চোর চক্রের সদস্যরা। ঠিক একইভাবে মাত্র 30 মিটারের ভিতর বাজারের অন্য পাশে পুষারানী জুয়েলার্স নামের একটি দোকানে শাটার ভেঙে দোকানে প্রবেশ করে দোকানের ড্রয়ার ভেঙে স্বর্ণালংকার হাতিয়ে নেয় চোরের সদস্যরা। জুয়েলার মালিক সুলতা রায় জানান, দোকানে থাকা প্রায় 15 লক্ষ টাকার স্বর্ণালংকার ছিল দোকানে। এদিকে চুরির তদন্ত শুরু করেছে পালংঘাট থানার পুলিশ। মঙ্গলবার দিনে পালংঘাট থানার পুলিশ কুকুর নিয়ে অভিযান চালিয়ে কোনো হদিস মিলেনি চোর চক্রের। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, পালংঘাট থানার পুলিশের রাতের টহল নাই। পালংঘাট পুলিশের তৎপরতার অভাবে চুরির ঘটনা এলাকায় বেড়েছে বলে অভিযোগ স্থানীয়দের। বাসিন্দাদের আরও অভিযোগ, পুলিশ প্রশাসন তৎপরতায় নেই, গাঁওরক্ষী বাহিনী সক্রিয় করার কোনো ব্যবস্থা নেই। এখন স্থানীয় বাসিন্দাদের রাতের ঘুম উড়বে বাড়ি পাহারা দেওয়ার জন্য। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
ঘটনা হয়েছে দাদা জানি না। হ্যাঁ, রাত্রে তো 10টার সময় আমি দোকান লাগাইছি, দোকান লাগাই সকালে দাদা তোমার দোকান আলমারি উঠে আইছে, কিন্তু শাটার ভাঙা। দেখার পরে তারপরে মোবাইল কালকে পূজার লেগে অফার ছাড়ছে, কালকে মোবাইল আর 125 পিস মোবাইল এটা।
আচ্ছা। মোবাইল মোট আনুমানিক তোমার কত টাকার, মানে মোবাইল?
মোবাইলের দোকান দাদা, আইফোন আছিল সব আমার কাছে আইফোন।
মানে কত টাকার চুরি হয়েছে?
12-13 লাখ টাকার
চুরি হয়েছে। আচ্ছা।
ক্যাশ আর ক্যাশও আছিল, এখানে সব আইফোন আছিল। আমি কিতা কইতাম, আইফোন একটা দাম তো জানলা, আইফোন 11 প্রো আছিল, 12 আছিল, 13 মিনি সিনি সব আছে। তো দেখুন, একটা দুই দুই পিছনে ওই যে দেখলাম না, এটা সব মোবাইল, এটার মধ্যে মোবাইল সাজাই ও, এটার মধ্যে সব মোবাইল আছে, ও তো এটার মধ্যে।
আচ্ছা, এখানে রাখা আছে।
আমরা তো সকালে ঘুমো আসলাম, তে সকাল সকাল মর্নিং ওয়াক করুন আমরা এখানে বাজারের কয়জন কাকু তারা, তে তারা যাওয়ার সময় ভাবছেন যে এই দোকানটা এখানে খোলা রইল কি। এরপরে দেখুন না, শাটারটা তো এরকম বেন্ড করা, বুঝছেন না। তারপরে আমরা বাসাও তো কিনারো, তে আমরা বাসা থেকে তারা ডাকছেন যে তোমরা রাত্রে দোকানটা খুলে আইছো নি? তখন আমরা কই, না না, আমরা তো খুলে আইছি না। তারপরে আইয়া দেখা যায় না, দোকানটা তো এটা মানে ভাঙ্গা, শাটার উটার সব, দরজা সব ভাঙ্গা। তারপরে তো আমরা থানার মধ্যে ইয়ে করা হয়েছে, যাওয়া হয়েছে। তারপরে দারোগা ওরা সব তারা আইসেন, আওয়ার পরে দোকান ঘর খুলিয়া তখন তো কিছু নাই।
কইব তোমার 15 থেকে 20 লাখ। ওর মধ্যে এক মাস হয়েছে আমি বন্ধন ব্যাংক থেকে 3 লাখ টাকা লোন লইয়া দোকানের জিনিস আরো পূজার লাগি মানে উঠাইছি। তো এর আগে থাকি তো মানে 7-8 বছর থাকি দোকান চলে, আর পুরোনা দোকান তো আমরা 15-16 বছর থেকে দোকান চলে। আর না, সন্দেহ তো ফেরত উপরে আমরা। এখন আমরা তো দিছি, এখন তারা কিরকম বাইর হইয়া দিন আমরা না দিন, আমরা এখন তো আর তা হইতাম না। আছে, আছে। ওইখানের মধ্যে হয় সিটিসিবির মাঝে দেখা হয়েছে যে কালো কালা মানে ড্রেস লাগাই মাথা উথা সব বান্ধা, আর মানে ওরকম দেখছেন আর কি, এখন কইতে পারি না কার বাড়ি, গল্প শুনছি এরকম।